আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন কিতাব লিখতেছিলেন। কিতাব লেখে লেখে সকাল থেকে শুরু করেছেন, আসর পর্যন্ত হয়ে গিয়েছে। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খাবার খাওয়ার জন্য এখনো তিনি যান নাই। খাদেম আইসা ডাইকা বলে, ও হুজুর কেবলা, আপনি সকাল থেকে দুপুর চলে যাচ্ছে, আসরের সময় হয়ে গেছে, আসরের আজান হয়ে যাবে। ও হুজুর কেবলা, আপনি একটু চলে আসেন, আপনাকে নিয়ে আমরা একটু খাবার খাবো। উনি তো খাবার খান নাই, কারণ যে ব্যক্তি আল্লাহ রাসূলের মহাব্বতের ভিতরে মগ্ন হয়ে যায় ওই ব্যক্তির খাবার দুনিয়ার খাবার আর লাগে না। সুবহানাল্লাহ। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে যখন এই কথা বললেন, মুরিদ যখন বললেন, হুজুর আসরের নামাজের টাইম হয়ে গেছে, আপনি খাবার খান না, খাবার খেয়ে নেন। তিনি বললেন, না না, খাবার খাবো না, চলো আমরা নামাজ পড়বো। সুবহানাল্লাহ বলি। যখন মুরিদ বললেন, হুজুর আপনি নামাজ পড়বেন? তিনি বললেন, হ্যাঁ নামাজ পড়বো। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, ও মুরিদ শোনো শোনো, তুমি যাও, তুমি গিয়ে আমার জন্য ওযুর পানি নিয়ে আসো। সুবহানাল্লাহ বলি। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন, যাও তুমি আমার জন্য ওযু করার জন্য পানি নিয়ে আসো, ওই মুরিদ যখন ওযু করার জন্য যখন পানি নিয়ে আসলেন, আসার পর আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওযু মুবারক করালেন। ওযু মুবারক করার পরে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও মুরিদ শোনো শোনো, আমি এক জায়গার মধ্যে যাব, তুমি কি আমার সাথে ওই জায়গার মধ্যে যাইতে চাও কি চাও না? সুবহানাল্লাহ। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি বললেন, আমি জালালউদ্দিন সুয়ুতি এই মুহূর্তে এক জায়গায় গিয়ে নামাজ পড়বো। ও মুরিদ, ও খাদেম আমার, তুমি আমার সাথে ওই জায়গার মধ্যে যাইবা কিনা? খাদেম ডাইকা বলে, ও হুজুর কেবলা, যত জীবন আমি আপনার দরবারে খেদমত করেছি, সর্বদা আপনি যেই জায়গার মধ্যে গিয়েছেন আমি মুরিদ সেই জায়গার মধ্যে গিয়েছি, আপনি যেই কাজ করার কথা বলেছেন আমি সেই কাজ করেছি, আপনি যে আদেশ আমাকে দিয়েছেন ওই আদেশ আমি মান্য করেছি। আজকে আপনি বলেছেন আপনি এই এক জায়গার মধ্যে নামাজ পড়তে যাবেন, আর আমি মুরিদ বুঝে ওই জায়গার মধ্যে যাব না, আমি মুরিদ ওই জায়গার মধ্যে যাব। আপনি বলেন আমাকে কোন জায়গায় যাইতে হবে? সুবহানাল্লাহ। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, ও মুরিদ শোনো শোনো, আমি এই মুহূর্তে এই জায়গায় এই মুহূর্তে আমি আসরের নামাজ গিয়ে আমার দয়াল নবীজির রওজা শরীফের সামনে গিয়ে পড়বো। জোরে বলি সুবহানাল্লাহ। মুহূর্তের মধ্যে আজান পড়ে গেল। ওই ভক্তটাইকে বললেন, ও হুজুর কেবলা, আপনি এই মুহূর্তে আজান পড়ে গিয়েছে, আজান পড়ার পরে হয়তো আর 10 মিনিট 5 মিনিট 3 মিনিট সময় আছে, এই মুহূর্তের মধ্যে জামাত শুরু হয়ে যাবে। আপনি এই মুহূর্তের মধ্যে মদিনা শরীফ কেমনে যাবেন? মদিনা থেকে আপনার মিশর থেকে মদিনা কতটুকু পরিমাণ রাস্তা? আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাদিয়াল্লাহু তাআলা বললেন, 15 দিন যাওয়ার রাস্তা, আবার 15 দিন হওয়ার রাস্তা। সুবহানাল্লাহ বলি।
কয়দিন যাওয়ার রাস্তা? 15 দিন যাওয়ার রাস্তা, 15 দিন আওয়ার রাস্তা। 90 বছর আগের কথা বলতেছি। ওই জায়গায় কিন্তু প্লেন ছিল না, উড়োজাহাজ কোনো কিছু ছিল না। মানুষ হেঁটে হেঁটে হজ করার জন্য যাইতো, বাংলাদেশ থেকে যাইতো, বিভিন্ন জায়গা থেকে হজ করার জন্য যাইতো। ওই আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, মিশর থেকে মদিনা শরীফ 15 দিনের রাস্তা, আবার 15 দিন আওয়ার রাস্তা। জোরে সুবহানাল্লাহ। ভক্ত ডাইকা বলে, হুজুর, যেই জায়গার মধ্যে 15 দিন যাইতে লাগে, যেই জায়গার মধ্যে 15 দিন আসতে লাগে, ওই জায়গার মধ্যে আর মাত্র 2 থেকে 3 মিনিট সময় বাকি আছে, আজানের টাইম হয়ে গেছে, নামাজ হয়ে যাবে, আপনি জামাত নাকি আপনি ওই মদিনা শরীফের মধ্যে পড়বেন, এটা কেমন ভাবে সম্ভব? আল্লামা জালালউদ্দিন সুয়ুতী বললেন, তুমি কি যাইতে চাও কি চাও না এটা আমাকে বলো। তখন খাদেম বললেন, ও হুজুর, আপনি যেই জায়গার মধ্যে যাইতে বলেন আমি সেই জায়গার মধ্যে গিয়েছিলাম, আপনি যে কাজ করার জন্য বলেছেন আমি সেই কাজ করেছি। আজকে আপনি মদিনা শরীফের মধ্যে আমার দয়াল নবীজির রওজা মুবারকের সামনের মধ্যে নামাজ পড়বেন, আর আমি খাদেম বুঝি ওই জায়গার মধ্যে যাব না। হ্যাঁ হ্যাঁ, আমি আপনার সাথে ওই জায়গার মধ্যে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী বললেন, তুমি যদি যেতে চাও আমার শর্ত হচ্ছে তুমি চোখটা বন্ধ করতে হবে। আমি যতক্ষণ পরিমাণ পর্যন্ত তোমাকে চোখ খুলতে না বলবো, তুমি ততক্ষণ পরিমাণ তুমি চোখ খুলতে পারবা না। সুবহানাল্লাহ বলি। কি করতে পারবা না? যতক্ষণ পর পরিমাণ পর্যন্ত আমি তোমাকে চোখ খুলতে বলবো না, ততক্ষণ মানে পর্যন্ত তুমি চোখ খুলতে পারবা? তিনি বললেন, যেই জায়গার মধ্যে 15 দিন যাওয়ার রাস্তা, 15 দিন আওয়ার রাস্তা, ওই জায়গার মধ্যে তিনি মুহূর্তের মধ্যে কেমনে আমার দয়াল নবীজির রওজা শরীফের মধ্যে যাবে? আমি ওই খাদেম আমি দেখতে চাই। যে সুবহানাল্লাহ। যেহেতু পীরের আদেশ ছিল চোখ খুলতে পারবে না, পীরের যেহেতু আদেশ ছিল চোখ খুলতে পারবে না, তিনি চোখ খুললেন না। তিনি একটু জ্ঞান কাটালেন, আমি চোখ খুলবো না, কিন্তু আমার পীর সাহেব যতক্ষণ পরিমাণ হাঁটবে, আমি সেই হাঁটার যে কদমের ছাপ আছে, ওই কদমের ছাপগুলো গনতে গনতে লাগবো। সুবহানাল্লাহ। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, মুরিদ শোনো শোনো, আমি তোমাকে চোখ খুলতে নিষেধ করছি, তুমি চোখ খুলবা না। যতক্ষণ পরে পরিমাণ পর্যন্ত আমি তোমাকে চোখ খুলতে বলবো তখন খুলবা, আমি যদি না বলি তুমি ততক্ষণ পরিমাণ খুলবা না। দেবে সুবহানাল্লাহ। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন এই কথা বললেন, মুরিদ বলল, ঠিক আছে হুজুর, আমি চোখ খুলবো না। যখন জালালউদ্দিন সুয়ুতী রাদিয়াল্লাহু তাআলা হাদিসের মধ্যে আসছে, তিনি বললেন, আমি আমার মুরিদের হাতের মধ্যে ধরলাম, ধরে আমি সামনে হাঁটতে লাগলাম, আর ওইদিকে আমার মুরিদ এক কদম গনার পরে দুই কদম গনেছে, আর আড়াই কদম গনার আগে জালালউদ্দিন সুয়ুতী বললেন, তোমার চোখটা খুলে নাও। সুবহানাল্লাহ। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী বললেন, ও মুরিদ, শোনো, শোনো, তোমাকে আমি চোখ খুলতে নিষেধ করেছি, আর আমি তোমাকে এই মুহূর্তের মধ্যে বললাম, তুমি এই মুহূর্তের মধ্যে তোমার চোখটা খুলো, খুলে দেখো আমরা কোথায় চলে আসছি। সুবহানাল্লাহ বলি। মুরিদ ডাইকা বলে, হুজুর, যেই জায়গার মধ্যে 15 দিন সময় লাগে যাইতে, আবার 15 দিন সময় লাগে আসতে, আমার তো 15 দিন সময় লাগে, 15 মিনিটও লাগে নাই, 15 মিনিট লাগে নাই, 1 মিনিটও লাগে নাই, ওই জায়গার মধ্যে আপনি 30 সেকেন্ড লাগে নাই, 30 সেকেন্ড লাগার আগে আগে কেমনে মদিনা শরীফের মধ্যে আসলেন, আমাকে একটু কথা বলে দিন। সুবহানাল্লাহ বলি। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তো তোমাদের মতো কেউ নয়, তোমরা দুনিয়ার মানুষের লোভে পড়ে আছো, দুনিয়ার মানুষের কাজের মধ্যে পড়ে আছো, দুনিয়ার মানুষের সেই লিপ্সার মধ্যে পড়ে আছো, মানুষকে অত্যাচার করতেছো, মানুষকে জুলুম করতেছো, মানুষকে তুমি ধোঁকাবাজি দিতেছো। আমরা তো ওই মানুষকে ধোঁকাবাজি দিই নাই, আমি আমার স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমের মধ্যে সর্বদাই মুগ্ধ থাকতাম। সুবহানাল্লাহ। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রাদিয়াল্লাহু তাআলা বললেন, তুমি তাকাই দেখো আমি কোথার মধ্যে চলে আসছি। ওই খাদেম তাকিয়ে দেখে, ওই যে খাদেম বাড়ির মধ্যে ছিল, যেই খাদেম মিশরের মধ্যে ছিল, ওই খাদেম তাকিয়ে দেখে আমার দয়াল নবীজির রওজা মুবারকের সামনের মধ্যে দাঁড়িয়ে আছে। জোরে সুবহানাল্লাহ। ওই খাদেম তখন ওই জালালউদ্দিন সুয়ুতী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ওই আসরের নামাজ জামাতের সাথে আদায় করেছে। জামাতের সাথে আদায় করার পরে আমার দয়াল নবীজির সাথে ওই জালালউদ্দিন সুয়ুতী রাদিয়াল্লাহু তাআলার কথাবার্তা হয়েছে, সাক্ষাৎ হয়েছে। সাক্ষাৎ হয়ে যাওয়ার পরে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই খাদেমকে ডাইকা বলেন, শোনো শোনো, আজকে আমরা যে জোহর থেকে ওই আসরের নামাজ এখানের মধ্যে পড়েছি, তুমি আমি মৃত্যুর আগ পর্যন্ত তুমি কারো কাছে প্রকাশ করবা না। জোরে সুবহানাল্লাহ। কারো কাছে প্রকাশ করবা না। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রাদিয়াল্লাহু এই কথা বললেন, বলেন ঠিক আছে, আমি আর প্রকাশ করব না। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রাদিয়াল্লাহু তাআলা বললেন, যেহেতু আমরা এখানের মধ্যে আসর নামাজ পড়েছি, চলো চলো আবার আমরা ওই মিশরের মধ্যে গিয়ে মাগরিবের নামাজ আদায় করব। সুবহানাল্লাহ বলি। জালালউদ্দিন সুয়ুতী রাদিয়াল্লাহু তাআলা যখন এই কথা বললেন, মুরিদ বললেন, হুজুর, এখন কি আপনি ওইভাবে চোখ বন্ধ করতে বলবেন? বলে, হ্যাঁ হ্যাঁ, আবার চোখ বন্ধ করতে বলবো। ওই মুরিদ যখন চোখটা বন্ধ করলো, বন্ধ করার সাথে সাথে আবার সেই মদিনা শরীফের রওজা মুবারক থেকে ওই মিশরের যে ইমাম সুয়ুতী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা মুবারক, অর্থাৎ যে জায়গার মধ্যে বাড়ি আছে, ওই জায়গার মধ্যে মুহূর্তের মধ্যে খাদেম সহ আমার জালালউদ্দিন সুয়ুতী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জায়গার মধ্যে চলে গেলেন। সুবহানাল্লাহ। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন গভীর রাতের মধ্যে ভাবতেছিলেন, মানুষ মরে যাওয়ার সময় জিহ্বা বাহির হয়ে যায়, মানুষ মরে যাওয়ার সময় চোখটা উল্টে পড়ে যায়, মানুষ মরে যাওয়ার সময় মুখে দিয়ে সেবড়া বাহির হয়ে যায়, মানুষ মরে যাওয়ার পরে হাত পা সব কিছু অবশ হয়ে যায়। আরে মানুষ মারা যাওয়ার পরে এত চিৎকার চেঁচামেচি করে, এত কষ্ট সহ্য করতে হয়। আজকে আমি জালালউদ্দিন সুয়ুতী যখন মারা যাব, আমার কি উপায় হবে?
আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি আমাকে দেখবে তার জাহান্নাম আগুন হারাম হয়ে যাবে। তারপরেও আমার জালালউদ্দিন সুয়ুতি রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আমি যখন মারা যাব আমার কি উপায় হবে? আর আজকে আমরা যদি কোনো ভালো কাজ করি, ওই ভালো কাজের প্রচার প্রসার মানুষের কাছে করি, করে কিনা? করে কিনা আমরা? আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাদিয়াল্লাহু তিনি বললেন, আমি কিভাবে সেই ব্যাখ্যা বাহির করব? অনেক মানুষ মারা যায়, তার দেহ কোনো সময় 30 বছর পরে তোলা হয়, 12 বছর পরে তোলা হয়, 7 মাস পরে তোলা হয়, তার দেহ অক্ষত থাকে। আবার এমন মানুষ আছে যাকে মুহূর্তের মধ্যে দাফন করা হয়েছে, আবার মুহূর্তের মধ্যে তাকে মাটি খেয়ে ফেলছে। এমন মানুষ আছে মুহূর্তের মধ্যে দাফন করা যাওয়ার পরে 3 দিন পরে যখন কবর ভেঙে গিয়েছে, বৃষ্টির কারণে কবর ভেঙে গিয়েছে, দেখা যাচ্ছে ওই ব্যক্তির লাশ আর দেখা যায় না। আর কিছু মানুষ আছে হাজার হাজার বছর থাকে, ওই হাজার হাজার বছর থাকার পরেও তার কাফনের মধ্যেও একটু দাগ পড়ে না। সুবহানাল্লাহ বলি। তারা সুয়ুতির ব্যাখ্যা বাহির করার জন্য তিনি কিতাব ঘাটাঘাটি করতেছিলেন। হঠাৎ করে তিনি ঘুমিয়ে গেলেন। ঘুমিয়ে যাওয়ার পরে ওই আমার দয়াল নবীজি আবার স্বপ্নের মধ্যে আসলেন। আইসা বলেন, জালালউদ্দিন সুয়ুতি, শুনো শুনো, তুমি যেই ব্যাখ্যা খোঁজার জন্য এই সকাল থেকে রাত পর্যন্ত, ঘুমানোর আগ পর্যন্ত তুমি ব্যাখ্যা করতে, তুমি ওই ব্যাখ্যাগুলো বাহির করার জন্য কষ্ট করতেছো। শুনো শুনো শুনো, তুমি সূরা ইউসুফের মধ্যে তুমি যায় যাও, সূরা ইউসুফ গিয়ে তুমি তেলাওয়াত করো। ওই সূরা ইউসুফ তেলাওয়াত করলে পরে তুমি বুঝে যাবা মুমিনের মৃত্যু কেমন হয়ে যায়। সুবহানাল্লাহ বলি। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা ইউসুফ পড়তে লাগলেন। সূরা ইউসুফ পড়ার পরে ওই যে নবীকে দেখার পরে এই মিশরের মহিলারা হাত কেটে ফেলেছিল, লেবু কাটার মাধ্যমে হাত পর্যন্ত কেটে ফেলেছে, কিন্তু হাত কাটার পরেও তারা সে হাত যে কেটেছে তা অনুভব করতে পারে নাই। সুবহানাল্লাহ বলি। একজন নবীকে দেখার পরে, যেই নবীজি আমার দয়াল নবীজি দুনিয়ার জমিনে না আসলে কোনো নবী আসতো না, ওই নবীজি দেখলে কেমন হবে? ওই যখন ইউসুফ আলাইহিস সালামকে যখন ওই মিশরের মহিলারা যখন দেখলো, দেখার পরে ইউসুফ আলাইহিস সালামকে দেখার কারণে ওই মহিলারা হাত পর্যন্ত কেটে ফেলেছে, কিন্তু তাদের হাত কাটার যে রক্ত পড়েছে ওইটার অনুভব হয় না। সুবহানাল্লাহ বলি। ওইটা যখন পড়তে লাগলেন, আস্তে আস্তে পড়তে লাগলেন, পড়ার পরে এক মুহূর্তের মধ্যে আসে গেছে, যেই নবীজিকে আমি স্বপ্ন দেখেছি ওই নবী তো নূর আলা নূর, ওই নবীজির নূর মুবারক একবার দেখতে পারলে সেই ব্যক্তির জান না শুধু চামড়া উঠে ফেললেও ওই ব্যক্তির কষ্ট কোনো অনুভব হবে না। সুবহানাল্লাহ বলি। তাহলে আজকে যারা আমরা নবীজির প্রেমিক হয়েছি, নবীজির পাগল হয়েছি, নবীজির দেওয়ানা হয়েছি, সেই নবীজির শান আজমত যারা আমরা বুঝেছি, ওই বোঝার পরে যদি আজকে আমরা না মানতে পারি, তাহলে আপনার আমার জীবন ওই যে কানা অন্ধ যে ব্যক্তি ছিল ওই ব্যক্তির মতোই আমাদের জীবন হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা?
জি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া না আসলে কোনো নবী আসতো না। যে ইউসুফ আলাইহিস সালামকে দেখলে মহিলারা হাত কেটে ফেলেছে, অথচ অনুভব হচ্ছে না। আর আমার দয়াল নবীজির নূর মুবারক, যেই নবীজির জন্য পাগল স্বয়ং আল্লাহ তাআলা, সুবহানাল্লাহ বলি। যে নবীজির জন্য স্বয়ং আল্লাহ তাআলা নবীজির জন্য পাগল, ওই নবীকে দেখলে আমাদের কেমন উপায় হবে, কেমন হবে? যেই জালালউদ্দিন সুয়ুতি 75 বার নবীকে দেখার পরেও ওই জালালউদ্দিন সুয়ুতি বলেছেন, আমি যেন আমার নবীকে আরো একবার স্বপ্নে দেখি, সুবহানাল্লাহ বলি। জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখিলেন নবীজি, আরে এতবার দেখিয়াও নবী, এতবার দেখিয়াও নবী, তৃপ্তি তাহার মিটিল না। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না মদিনা আশেক মুমিনের ঠিকানা। বাইরে দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হো না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, যাইয়া একবার দেখো না মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা। কালো হাবশি বেলালে পাগল ছিল ওই নবীজির প্রেমে, বলো ভালো হাবশি বেলালে পাগল ছিল ওই নবীজির প্রেমে। ইসলামের প্রথম মুয়াজ্জিন, ইসলামের প্রথম মুয়াজ্জিন, যাইয়া একবার দেখো না মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না মদিনা আশেক। আমার দয়াল নবীজির কাছে কে অন্ধ, কে পরিষ্কার, কে কালো, তার কোন ভেদাভেদ? যদি ভেদাভেদ থাকতো, ওই মক্কা মদিনার মধ্যে অনেক মানুষ ছিল সুন্দর চেহারা, অনেক মানুষ ছিল সম্পদশালী, অর্থশালী, ভালো মানুষ ছিল, অনেক মানুষগুলো ছিল। তার মধ্যে আমার দয়াল নবীজি খালি হাবশি বেলালকে আমার দয়াল নবীজি ওই মদিনার শরীফের মধ্যে, মক্কা শরীফের মধ্যে প্রথম মুয়াজ্জিন হিসাবে তাকে নিযুক্ত করলেন। সুবহানাল্লাহ। তাই নবীজির প্রেমে পড়লে, নবীজির প্রেমে পড়লে কে পাগল, যে পাগল হয়ে যায় সে আমার দয়াল নবীজিকে সরাসরি দেখতে পায়। যে নবীজির প্রেমে মুগ্ধ হয়ে যায় সে আমার দয়াল নবীকে স্বপ্নেও দেখতে পায়। সুবহানাল্লাহ। আর নবীকে স্বপ্নে দেখলে মানে বাস্তবে দেখা, আর বাস্তবে দেখা মানে নবী বললেন যে আমাকে যে স্বপ্নে দেখলো সে পরিপূর্ণ আমাকে দেখলো, সুবহানাল্লাহ বলি। আর আমার নবীজির সুরত মুবারক কেউ ধরতে পারে? শয়তান ধরতে পারে? এই ক্ষমতা আল্লাহ পাক তাকে দান করেন নাই।
সমস্ত কিছু সেই রূপ ধরতে পারে, সুরত ধরতে পারে, কিন্তু আমার দয়াল নবীজির সুরত মোবারক ধরতে পারে। এই জন্য আমার দয়াল নবীকে যারা স্বপ্নে দেখবেন, তারা যেন স্বয়ং দয়াল নবীকে স্বপ্নে দেখলো। আমার এই বলেছেন যে ভক্তরা শোনো শোনো, তোমরা সংসার যারা মায়া ত্যাগ করে দিয়েছো, সংসার দরকার নাই, এখন ছেলে মেয়ে আছে, সংসার কি তোমরা তোমার ছেলে মেয়ে সংসার চালাতে পারবে, পরিবেশন করতে পারবে? তোমার জন্য একটা দোয়া দিয়ে যাচ্ছি, ওই দোয়া যদি তুমি পড়তে পারো, ওই দোয়া পড়লে তুমি আমার দয়াল নবীকে স্বপ্নে দেখবা। সুবহানাল্লাহ। আমরা এমন মানুষ আছি, হাঁটতে পারি না, বসতে পারি না, উঠতে পারি না, চলাফেরা করতে পারি না। অনেক বয়স্ক মানুষ আমরা আছি, বয়স্ক আমার বাবারা আছেন যারা সংসারের দায়িত্ব নেওয়ার দরকার পড়ে না, নেওয়ার কোনো তো প্রয়োজন নাই, কেউ ছেলে মেয়ে আছে, সংসার চালাচ্ছে। ওই সমস্ত বাবার জন্য আমার দয়াল রেজভী মাওলা বলেছেন, তোমরা তোমাদের জন্য একটা দোয়া রেখে যাচ্ছি, ওই দোয়া যদি তোমরা পড়ো তাহলে তোমাদের স্থান তোমাদেরকে আমার দয়াল নবীর সশরীরে আইসা স্বপ্নের মধ্যেও দেখা দেবে। সুবহানাল্লাহ। নাদিয়া আলিয়ান শরীফ, যে নাদিয়া আলিয়ান শরীফের 15 থেকে 16টারও অধিক মহত্ব রয়েছে। যে নাদিয়া আলিয়ান শরীফ পড়লে জিনে ধরলে জিন ছাড়ানো যায়, যে নাদিয়া আলিয়ান শরীফ পড়লে অসুস্থ ব্যক্তির কানের মধ্যে ফু দিলে সুস্থ হয়ে যায়, যে নাদিয়ান শরীফ পড়লে মাথা ব্যথা থাকলে মাথা ব্যথা ভালো হয়ে যায়, যে নাদিয়ান শরীফ পড়লে জ্বর উঠলে ফু দিলে ভালো হয়ে যায়, যে নাদিয়ান শরীফ পড়লে হারানো ব্যক্তিকে ফিরে পাওয়া যায়, ওই নাদিয়ান শরীফ আমাদের শেখা দরকার আছে কি নাই? কই কোনো ব্যক্তি তো এসে বললেন না যে হুজুর কেবলা, আমাদের পীর সাহেব হুজুর কেবলা কি কি বলেছেন, কোনো ধারণার কথা আপনারা জিজ্ঞাসা করেন না, নিজে তো জানেনই না, আবার যারা জানে তাদের কাছে জানতে চান। যারা বয়স্ক মানুষ আছেন তারা নাদিয়ান শরীফ যদি আপনার শিখতে পারেন, আপনি এই কাজটা করেন, কারণ দয়াল নবীকে দেখলে আপনি পাগল হয়ে যাবেন। আবার রেজমা বলেছেন যে আমার এই নাদিয়ান শরীফ যেন কোনো ছাত্র, কোনো সংসার যারা করে তারা যেন এই দোয়া না পড়ে, কারণ এই দোয়া পড়লে আমার রাসূলকে যখন দেখে যাবে, রাসূল দেখলে আর দুনিয়ার কিছু ভালো লাগবে না, সে পাগল হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার বয়স্ক বাবারা পাগল হলে কোনো লাভ, কোনো ক্ষতি আছে? সংসারের জন্য ক্ষতি আছে? তো তার ছেলে মেয়ে আছে, সংসারে কোনো জ্বালা যায় ঝামেলা নাই, সে পাগল হইলে কি? সে পাগল তো আমার মদিনা ওয়ালার পাগল। সুবহানাল্লাহ। তো সকলকে আপনার নামাজে আসবেন, আসলে হয়তো নামাজের মধ্যে আসলে হুজুরদের কাছে কাছে থাকলে আপনি বিভিন্ন মাসালা, বিভিন্ন দোয়া দুরুদ আপনাকে শিখাবে। আর দোয়া দুরুদ শিখলেই তো আপনার লাভ। আপনাদের লাভ মানে কি? আমার লাভ। আর আপনার এই দোয়াগুলো শিখে যখন আল্লাহ রাসূল দেখতে পারবেন, আল্লাহ রাসূলকে দেখলে আপনার আমার সবারই লাভ। সুবহানাল্লাহ বলি। তাই সকলকে আপনার পাঁচ ওয়াক্ত নামাজ, যেই নামাজ আমার দয়াল নবীজি মেরাজের রজনী থেকে নিয়ে আসছেন, ওই নামাজ কোনো সাধারণ নামাজ নয়। এই নামাজ হচ্ছে মুমিনের মেরাজ। সুবহানাল্লাহ বলি। সাই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে এসে আদায় করার সেই তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা নামাজ পড়ে না তারা নামাজ পড়ে ফেলেন।
জালালউদ্দিন সুয়ুতি রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন আল্লাহর ওলি ছিলেন। জালালউদ্দিন সুয়ুতি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কিতাব লেখা শুরু করতেন, এমনও দিন চলে যাচ্ছে উনি একদিন খাবার খায় নাই, দুই দিন খাবার খান নাই, তিন দিন খাবার খান নাই, চার দিনের বেলা তিনি আর সেই খাদেমে বলল যে হুজুর আপনি আজকে 3 দিন যাবত খাবার খাচ্ছেন না, এখন একটু আসেন খাবার খেয়ে যান। সুবহানাল্লাহ। নবীজির প্রেমের কিতাব লিখতেন। জি জালালউদ্দিন সুয়ুতি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি 75 বার আমার দয়াল নবীকে স্বপ্নে এবং সশরীরে দেখেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। কয়বার? 75 বার আমার নবীকে যিনি স্বপ্ন দেখেছেন। যেই জালালউদ্দিন সুয়ুতি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে 75 বার স্বপ্ন দেখার পরেও জালালউদ্দিন সুয়ুতি বলেছেন, আমার নবী যদি আরো একবার আমাকে স্বপ্নে দেখা দিতেন, আমি জালালউদ্দিন সুয়ুতির জীবন ধন্য হয়ে যেত। সুবহানাল্লাহ বলে। আমরা কয়বার দেখেছি? যেই নবীজিকে একবার স্বপ্নে দেখলে, যেই নবীজিকে একবার স্বপ্নে যোগে দেখলে তার জাহান্নামের আগুন তার জন্য হারাম হয়ে যাবে, ওই জায়গার মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাদিয়াল্লাহু তাআলা আনহু 75 বার আমার নবীকে স্বপ্নে দেখেছেন। ওই জালালউদ্দিন সুয়ুতিকে আমরা আল্লাহর ওলি চ্যালেঞ্জ করবো। সুবহানাল্লাহ। আমার রাসূল বলেন, যারা যেই ব্যক্তি আমাকে স্বপ্নে দেখেছে সে যেন সত্যিই দেখেছে। সুবহানাল্লাহ বলে। কারণ আমার নবীজির সুরত মোবারক শয়তান কখন ধরতে পারবে? শয়তান সমস্ত কিছুর সৃষ্টির সব কিছু সুরত ধরতে পারে, কিন্তু আমার দয়াল নবীজির সুরত ধরতে পারে? অনেকে বলে আমার নবীজি আমাদের মতো মানুষ, নাউজুবিল্লাহ বলি। সেই নবীজির সুরত, যেই সুরত শয়তান ধরতে পারে না, ওই নবী কেমন নবী? নূর আলা নূর নবী। ওই নবীকে একবার যে স্বপ্নে দেখেছে, আমার নবী বললেন তার জন্য জাহান্নামে আগুন তো হারাম হয়েছে হয়েছে, যা সর্ব জান্নাত তার জন্য পাগল পারা হয়ে গিয়েছে।